মঞ্চে উপবিষ্ট আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এডওয়ার্ড বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক মেধাবী ছাত্রনেতা, এডওয়ার্ড বিশ্ববিদ্যালয় কলেজের নির্বাচিত ভিপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাবনা জেলা শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক আমার স্নেহস্পদ বড় ভাই নূর মোহাম্মদ মাসুম বগা ভাই। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ছাত্র দলের সাবেক সোনালী ফসল, এডওয়ার্ড বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র দলের সাবেক সোনালী ফসল, 68 পাবনা 1 বেড়াসাথী আংশিক ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আমার বন্ধু মাসুদুল হক মাসুদ। মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ সভাপতি হাজী ইউনুস আলী। মঞ্চে উপবিষ্ট আছেন বিএনপির নেতৃবৃন্দ সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। মঞ্চের সামনে উপবিষ্ট।